সকালবেলা ঘুম থেকে উঠে ভাইয়ের চশমা নিতে চলে আসলাম দোকানে। তো ভাইয়ের চশমাটা আগে নিয়ে নেব, তারপরে আবার বাড়ি ফিরে যাব। বারটা ছিল মঙ্গলবার, বুঝতে পেরেছো? আর বজরংবলীর মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ ভাই বাড়িতে চশমাটা এনে ওই দেখতে পাচ্ছ পাশে যেটা রাখা আছে ওটা হচ্ছে নিউ চশমা, আর এই যে এই যে এটা যেটা বের করলো এটা হচ্ছে ওল্ড চশমা। ওটা একটু দেখে মানে পরে একটু দেখলো কেমন লাগছে আর কি, মানে ভালোই লাগছিল। তো যেটা নিউ নিয়েছে আর কি সেটা মানে একটু অসুবিধা হচ্ছিল প্রথম প্রথম, তো চশমার একটা অভ্যেস বলে থাকে না। আর দেখতে পাচ্ছ এই টিস্যুটা, মানে টিস্যুটা বলছে এই কার্টনটা, এই কাপড়টা আর ওই সলিউশনটা দিয়েছে চশমাটা মোছার জন্য। তাই ভাবছি একবার মুছে ট্রাই করতে যে কেমন আর কি। চলো তোমাদেরকে দেখাই সলিউশনটা দিয়ে কেমনভাবে মুছে নিচ্ছে। তো প্রথমে দিয়ে নিল, তারপর ওইটা দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিল। আর সত্যি কথা বলতে কি, ভাই বলেছিল যে খুবই সুন্দর পরিষ্কার হচ্ছে, মানে খুবই, মানে এটা দিয়ে মোছার পর মানে চশমা দিয়ে যখন ও দেখছে খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে আর কি, তার জন্য ও আর কি পরিষ্কারটা করে নিল। আর ও একটু কম ইউজ করছে, কারণ এই সলিউশনটার দামটা প্রচুর, বুঝলে তো, তার জন্য ভাবছি কি ও দিনে দুবারই ইউজ করবে, আর বেশিটা ইউজ করবে না। তাই তোমাদেরকে ভাবলাম একটু দেখে দিই, দেখিয়ে দিই আর ও কেমনভাবে পরিষ্কার করছে। তো চলো ওকে চশমা পরে কেমন লাগছে দেখাই। চল চশমাটা পরে নিল, জাস্ট অসাম লাগছে বুঝলে। আর বাইরে থেকে আসলাম, একটু ঠান্ডা কিছু খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ফুটি এনেছিল বাবা কালকে রাত্রে, তো সেই ফুটিটাই খেয়ে নিচ্ছি। বাবা মানে সত্যি মানে ঠান্ডার থেকে, মানে সরি ঠান্ডার থেকে বলছি, গরম থেকে এসে ঠান্ডা কিছু খেতে খুবই ভালো লাগে। তারপর লাঞ্চটাও করে নিলাম বুঝলে, দুপুরের খাবারটা। আর একটা লম্বা ঘুম দিয়েছে, দেখতেই পাচ্ছ মুখ চোখ দেখে বোঝাই যাচ্ছে ঘুমটা কেন হয়েছে জানো। আমার না খুব জ্বর এসে গেছিলো ঘুমের মধ্যেই, তাই ভাবছি একটু জামাটা ছেড়ে ও আসি। তারপরে এসে দেখছি মা চা করে নিয়ে বসে আছে, চলো চাটা খেয়ে নি। চাটা খাওয়ার পরে এই যে তোমাদের সামনে আবার আসলাম, ছান ধান হয়ে গেছে বুঝতে পেরেছো। আর দেখো কি বগর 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 করছে, আর কিছু একটা খেতে ইচ্ছা করছে, কিছু একটা খেতে ইচ্ছা করছে। এই তো চপ মুড়ি খেয়ে নিচ্ছে বুঝলে তো। আমার না চপ মুড়ি খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সবাই হয়তো ভালো লাগে, আবার কারোর কারোর নাই ভালো লাগে, মানে নাও ভালো লাগতে পারে, তাই না? আমার তো ভালোই লাগে। আর দেখতে পাচ্ছ ফেভারেট, আমার ফেভারেট রসগোল্লা, মিষ্টি, মিষ্টিও খেয়ে নিলাম বুঝলে। তারপর বিছানাটা ঝেড়ে নিয়েছি, এবার বালিশগুলো তুলে দিয়েছি বুঝলে। ঘুমানোর জন্য আগে বিছানাটা করে তারপরে আর কি খেতে যাব, তার জন্যই আর কি এটা করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার না প্রচুর প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো সেদিনকে। আমি হচ্ছে দুপুরেও একটা ওষুধ খেয়ে নিয়েছিলাম, ওষুধ বলতে প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম।
জীবনটাই এরকম, মানে মাঝে মাঝে জীবনটা এরকম, মানে খুবই কষ্ট আমার, বুঝলে, জীবন এরকম একটা ব্যাপার বেরিয়ে যাচ্ছে না, একদমই তাই না। তো চলো ডিনারটা করে নিচ্ছি। ডিনারটা করার পর আমি ওষুধটা খেয়ে নেব, কারণ ওষুধটা না খেলে তো সুস্থ হতে পারবো না, তাই না? সুস্থ হতে বলতে কি, এই জ্বর এসছে তার জন্য প্যারাসিটামল, আর আমার মা একটু জ্বর আসলেই প্যারাসিটামল খা আগে, এই যে প্যারাসিটামল আর গ্যাসের বড়ি দুটোই নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, মানে একটু বেশি করে জল না খেলে আমার মা আবার বকুনি দেয়, বলবে ওষুধ খাওয়ার সময় একটু বেশি করে জল খেতে হয়, তার জন্য একটু বেশি করে জল খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ ঠান্ডা জল, মানে গলা দিয়ে নামছে, মনে হচ্ছে অমৃত। চলো আবার সকালে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ পরদিন সকালে আবার চলে এসেছি। মুখ চোখ দেখছো ঘুমিয়ে বেশ ভালোই লাগছে, ঘুমটা ভালোই হয়েছে, আর জ্বরটাও আমার পরে আর ফিরে আসেনি, বুঝলে। আর চলো মা এদিকে দুধ হরলিক্স গুলে দিয়েছে, দুধ হরলিক্সটা খেয়ে নিই। চলো খেয়ে নিয়ে আবার আসছি। আমার আর ভাই দুজনে দিয়েছে। আর দেখতে পাচ্ছ মা আজকে চিকেন রান্না করেছে, উম পাতলা ঝোল চিকেনের, সেই লাগছে। আর চিকেন রান্না হয়েছে, আমার পাতে লেগ পিস পড়বে না তা তো হবেই না, দেখতে পাচ্ছ পড়ে গেছে। আর দেখো আমি আর আমার ভাই বাইরে কি করছিলাম, মানে ঘুরে বেড়াচ্ছিলাম। আমি গাছে জল দিলাম, জল দেবার পর আমি গাছপালাগুলো দেখছিলাম। আমাদের বাড়িতে না প্রচুর গাছপালা, আর একটা আম গাছও আছে, আম ধরেছে, দেখতে পাচ্ছ? তোমরা হয়তো ক্যামেরায় অতটা ভালো দেখতে পারবে না, আমি তাই এই যে বাইরে দিয়ে একটু ঘুরছিলাম। সচরাচর বাইরে দিয়ে বেশি ঘোরা হয় না জানো তো, মানে বেশি ঘুরি না আর কি, তার জন্য এখন একটু বেরোলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো মা দুপুরে একটু ঘুমোবো বলে বিছানাটা ঝেড়ে নিচ্ছে, বুঝলে। চলো বিছানাটা ঝাড়া মারা হলে একটু দুপুরে ঘুমিয়ে পড়ি। মা যতদিন আছে, মানে মা যতদিন কাজে না যাচ্ছে ততদিনই হচ্ছে আমি আর কাজকর্ম মানে একটু কমই করি, বুঝলে। আর মা বলে হ্যাঁ সারাদিন তো কিছুই করলি না, আমি এটা করছি ওটা করছি, তাও ল্যাদখোর মতন শুনি চুপচাপ। আর দেখতে পাচ্ছ মা ভাইকে শসা কেটে দিয়ে দিল। চলো একটু ঘুমিয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে। ঘুম থেকে উঠেই দেখছি মা রেডি হয়ে গেছে কাজে যাওয়ার জন্য। আর এই দেখো মা বাবা দুজনেই বেরিয়ে যাচ্ছে, মা বাবা যাচ্ছে বাড়িতে আর মা যাচ্ছে কাজে। চলো মাকে দুর্গা দুর্গা বলে আসি। মানে কেউ বেরোলে আমি না শুনতাম যে অনেকে বড়রা দুর্গা দুর্গা বলে, তাহলে কি হয় পথটা খুব ভালো হয়, মানে মানে কি বলে শুভযাত্রা আর কি, এরকমই বলে বাই বলে চলে আসলাম। তো চলো মা যতক্ষণ না এই গলি থেকে বেরোয় ততক্ষণই আমি দাঁড়িয়ে থাকি জানো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে পাচ্ছ মা একবার এখান দিয়ে যাবে, ভাই চলে যা চলে যা চলে যা বলতে বলতে ওই মোড়ে একবার যাবে, তারপরে বলবে চলে যা বাই, মানে আর একবারও জানিয়ে দেবে, বুঝলে। আর আমি এখনো স্নান করিনি, তার জন্য ভাবলাম থাক আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, গিয়ে স্নান করিনি। চলো ঘর বাড়ি ঝাড় দিয়ে স্নানটা করে আসি। স্নান করে এসে ভাইয়ের দুধটা গুলে দিয়ে দিলাম, বুঝলে, কারণ যাবো এক জায়গায়। কোথায় বলো তো যাচ্ছি রেডি হয়ে, দেখেছো রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটাই পরছি, আমার এই গরমের মধ্যে না এই কুর্তিটা রিসেন্ট ফেভারিট কুর্তি হয়ে গেছে। যাচ্ছি বোনদের বাড়ি বোনকে আনতে, বোনের স্কুলের ছুটি পড়েছে, গরমের ছুটি, তাই ও বললো কিছুদিন এসে আমাদের বাড়ি থাকবে, তাই আমি আজ ওকে আনতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ বোনকে আনবো, আর ভাই কান্না করছে আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল। আর দেখো বোন খাচ্ছে, আমিও খেয়েছি। তো খাওয়ার পর আর কি রেডি হয়ে যাবে ও। আরে দেখতে পাচ্ছ ভাই চশমা খুলে মানে কি করছে আমি জানি না। আরে দেখো আমার বোন, চলো বাড়ি চলে এসেছি, বোন আসছে হাসতে হাসতে, কি কিউট লাগছে না, রেডি হয়ে একেবারে রেডি সেডি হয়ে চলে এসেছে বুঝলে। আর হ্যাঁ আমিও মানে চলে এসেছি বাড়িতে। আমি চলো চেঞ্জ করে আসি। চেঞ্জ করে এসে দেখছি বোন এটা কি যেন খুলছে। আমি বলছি কি এটা বোন? বলছে অনেকই টেস্টি হয়, আমাদের পাড়াতে পাওয়া যায়। আমি বলছি কি এটা? বলছি অনেকটা টেস্টি ছিল বুঝলে তো, চকলেট টাইপ, একটু ক্রিসপি ক্রিসপি ছিল আর কি, হেভি টেস্ট লাগছিল। খাচ্ছিলাম যখন ভালোই লাগছিল। বলছি হুম বোনু সত্যি টেস্টি আছে বুঝলি, অনেকটাই টেস্টি। চল খাওয়া হয়ে গেছে, বন্ধ করে দে ক্যামেরা। চলো এই দেখো রাত্রের খাবার, আমি আসার সময় রুটি কিনে নিয়ে এসেছিলাম, আর ঘরে চিকেন ছিল, জানোই তো মা দুপুরে রান্না করেছিল, তো সেই চিকেনটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। আর মা তো নেই, তার জন্য রুটিটা কিনে নিয়ে আসতে হয়েছে, মা কাজে আর কি। আর এই দেখো ভাইয়ের দুধটাও দিয়ে দিয়েছি মার মতন করেই, মা এভাবে দিত না ঠান্ডা করার জন্য আর কি, সেভাবে দিয়ে দিয়েছি। চলো অনেক রাত হয়ে গেছে আজকে বুঝলে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি না ক্যামেরার সামনে আসলাম না, আমার বোনকে দিয়ে শেষ করালাম, ঠিক আছে? আবার দেখা হবে নতুন একটা সকালে নতুন ভিডিওর সাথে।